হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পেয়েছো গাই এবং বলদের মধ্যে কিছু কথা বলবো আজকে। যেমন এই গরুটা দেখতে পেয়েছো, এই গরুটা হচ্ছে গাই গরু। এটা দুবারে দুধ দেয়, প্রায় সাত লিটারের কাছাকাছি দুবারে দুধ দেয়। এটা সকালবেলায় দুধ দেয় পাঁচ লিটার থেকে চার লিটার এবং বিকালে দুধ দেয় দুই থেকে আড়াই লিটারের মতো দুধ দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ ঘষে এই গরুটা দুধ ই করছে, আমি আর তোমাদের সামনেই ধরে তুলে ধরছি। দেখো গরুটা চার লিটারের উপর দুধ হবে, মাপে মাপে দেখতে পাবা তোমরা। সকালে দুধটা ঘষে নিয়ে যায়, চল্লিশ টাকা কেজি করে দেওয়া যায়। আর বিকালের দুধটা তুমি ষাট টাকা করে গ্রামের কিছু মানুষ নিয়ে নেয়। বাড়িতে একটা গাই গরু থাকলে প্রচুর সুবিধা আছে। এই গরুটা তুমি দুধ বিক্রি করেও তুমি কিছু আর্থিক সুবিধা পেতে পারো। এই দুধ বেচে তুমি গরুর খাবার গরু খাবারও হয়ে যায়, এতে দুই ধারেই সুবিধা হয়। বলদেও লাভ আছে। বলদ পুষতে পুষতে হবে তোমাকে এক বছরের কাছাকাছি, তবে তুমি একটা সাধ্য মতো দাম পাবা। আমি কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম যে কি আইড়ে পোষা যায় না গাই পোষা যায়, কোনটা ভালো হয়? বেশিরভাগ লোকেই বলছে যে কি তুমি গাইটা বেশি, এটা পুষলে বেশি লাভবান হয়। কোনো ভাই যদি এই গরুর ব্যবসা করতে যায়, তারা যেন আগে থেকে একটু ভালো করে যাচাই করে যেন এই ব্যবসায় নামে। কেন কোনো কোনো জিনিস দেখেও যেন হক করে ব্যবসায় নামাটা ঠিক না। আগে ভালো করে যাচাই করবেন, একটু দেখবেন, দেখে তারপরে আপনারা ব্যবসা করতে নামবেন। কেন এই ব্যবসা লাভও আছে আবার রিস্কও আছে। আপনাদের গ্রামের আশেপাশে যদি কোনো গরু চাষি বা কোনো গরুর ফার্ম থাকে, তাদের কাছে একটু যাচাই জেনে নেবেন যে ব্যবসাটা কীরকম, কী করতে হবে না করতে হবে সেগুলো একটু যাচাই করে নেবেন। আর যারা একটা দুটো গরু পুষেন তাদের কোনো অসুবিধা হবে না, তারা বাড়িতে পুষতে পারেন। একটা থেকে দুটো গরু, গাই গরু বা বলদ পুষলে আপনাদের অসুবিধা হবে না। আর যারা বড় ধরনের ফার্ম করতে চান তারা একটু যাচাই করে নেবেন। একটা গরু পুষলে তার সাথে দুটো তিনটে করে ছাগল আপনি পুষতে পারবেন, অনায়াসে ছাগল পুষতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। গরুর জন্য যে খাবারটা কেটে নিয়ে আসবেন সেটা গরুরও হবে এবং ছাগলেরও হবে। ছাগল যে খাবারটা নষ্ট করবে সেই খাবারটা গরুকে দিয়ে দেবেন, গরুরও। যে কোনো জিনিস একটু যাচাই করে নামাই ভালো। আজকের ভিডিও যদি ভালো লাগে subscribe, লাইক, শেয়ার করবেন।